ছোটোবেলা থেকে আমার ধরুন বিজনেসের প্রতি অনেক ইয়া ছিল আর কি। করোনার টাইমে ছিল, তখন আমি মুরগি নিয়ে বিজনেস করার ট্রাই করছিলাম। আমি করোনার টাইমে আমি গ্রামে ছিলাম তখন, তখন তো ওই টাইমে তো আমাদের মানে জায়গা আছে জায়গা আছে, তো ওই টাইমে ওই পরিমাণে আমার ধরুন মুরগি মুরগির প্রতি ইয়া ছিল আর কি। ওই টাইমে আমি পড়ি ক্লাস সিক্সে। মুরগির চিন্তা আসলে আমার আম্মু পালতো শখ করে আর কি, দুইটা পালার ওইখান থেকে তো আমারও চিন্তা আসলো যে এরকম এরকম আবার অনেক অনেক জায়গায় পাওয়া যেত সাদা সাদা মুরগিগুলো, শখ করে পালতাম। ওইটাতে মানে লাভ বলতে সীমিত, আর যা ছিল সব তো বাসার জন্যই। মাঝখানে আসলে কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে ক্লাস এইটে যখন উঠি টি শার্টের প্রতি একটা ইয়ে আসলো যে টি শার্ট নিয়ে একটা বিজনেস করা যায়। অনলাইনে দেখলাম, শর্ট দেখলাম, রিলস দেখলাম, ইউটিউবের থেকে দেখলাম, অনেক কিছু ট্রাই করার চেষ্টা করলাম যে টি শার্ট নিয়ে কিছু করা যায়। আমার ফ্রেন্ড একটা বলি যে এমনি এমনি শুরু করা যায়, তো ওরাও যে হ্যাঁ হ্যাঁ আমার হাতে হ্যাঁ মিলাইলো। তো ওই টাইমে আমাদের ইয়া ছিল, পুঁজি ছিল পাঁচশো পাঁচশো এক হাজার টাকা। ওই টাইমে এক হাজার টাকা দেওয়া মানে মার্কেট ঘুরলাম, মার্কেট ঘুরে যাচাই বাছাই করলাম, যাচাই বাছাই করার পর ভাবলাম যে হয়তো এটা আমাদের দ্বারা হবে না। এরপর আসলে আমরা অনেক মার্কেট ঘুরতেছি টি শার্ট নিয়ে, টি শার্ট মানে লোকাল মার্কেট যেগুলো আছে ওইগুলোতে এত হোলসেল তো বুঝতাম না ওই টাইমে, তো লোকাল মার্কেট যেগুলো আছে ওইগুলো নিয়ে ইয়া দেখলাম, ভাবলাম যে আমাদের দ্বারা হয়তো হবে না, হয়তো আমাদের এত এত পরিমাণ আইডিয়া নাই, নিজের ব্র্যান্ড দ্বারা করার জন্য ওই পরিমাণ আইডিয়া নাই। আমার ফ্রেন্ড চলে যায় ওই ওই টাইমে। চলে যাওয়ার পর আমি দুই তিন মাস ধরেন প্রিন্ট নিয়ে কাজ করলাম, প্রিন্ট কি হিসাবে হয় বা অনেক অনেক কিছু ট্রাই করছি প্রিন্ট নিয়ে, তো প্রিন্ট বুঝি না আমি কি প্রিন্ট দেওয়া লাগে। তারপর অনেক কিছু চেষ্টা করার পর ডিটিএফটা ভাবলাম যে ডিটিএফটা দেওয়া যায় অনেক কিছু। তো ডিটিএফটা ওই টাইমে কোন টাইম কোন জায়গায় করে, ওই ওই টাইমে কিন্তু এত অ্যাভেলেবেল ছিল না সব জায়গায়। ওই টাইমে কোন জায়গায় করে ওইটা আমি ঠিক জানতাম। দিন আমার বড় ভাই একটা বলে এমনি এমনি জায়গা আছে, তো ওইখানে গেলাম, যাওয়ার পরে বললো যে এত এত টাকা, এত মানে এ ফোর এ থ্রি, তার সাইজটা বুঝতাম না ওই টাইম, সাইজ বুঝার না বুঝার কারণে তো ওরা মানে প্রাইসটা আমার থেকে বেশি নিত হয়তো। টি শার্টের উপর আমি প্রিন্টটা মানে ইয়া দিয়া এডিট করে দেন ইয়াটা বসাইলাম, লোগোটা বসানোর পর তো আমি ছাড়লাম। ছাড়ার পর আমার প্রথম অর্ডার ছিল আমার ফ্রেন্ড একটা, তো আমার বলে যে দুইটা অর্ডার, তো এইগুলা কমপ্লিট করতে করতে ধরেন আমার কোনো আইডিয়াই ছিল না, জিরো পরিমাণ। তো ওইরকম ধরেন পরে টি শার্ট কিনলাম, টি শার্ট কেনার পর ডিটিএফ করলাম, ডিটিএফটা আমার থেকে নিচে একশো বিশ টাকা করে, টি শার্টটাও নিচে একশো বিশ, তো আমার মাঝখানে ছিল দশ টাকা, আমার দুইশো চল্লিশ টাকা খরচ, দশ টাকা ছিল আমার প্রফিট। এর জন্য আবার ছয় কিলোমিটার আমার বাসা থেকে আবার পল্টন যেতাম, পল্টন থেকে আবার আসতাম হাইটে হেঁটে হেঁটে, রাতের বারোটা বারোটা একটা দশটা এরকম বাজে যেত প্রতিদিন। আমার বলতে আমার অর্ডার বলতে আমার ফ্রেন্ডরাই ছিল, ফ্রেন্ডরাই যা অর্ডার করতো তো ওইখান থেকে আসতো, স্কুল থেকে ফ্রেন্ড থেকে যারা অর্ডার করতো ওইখান থেকে আসতো। ওই টাইমে এত অ্যাড রানিং বা পেজ সম্পর্কে এত কিছু জানি না, ওইখান থেকে জাস্ট একটা পেজ খুললাম, খুলে দেন ওইটার মধ্যে আমার ফ্রেন্ডরা অ্যাড ছিল, ওরা যা অর্ডার দিত আর কি। প্রথমে তো আমার একটা অর্ডার ছিল না, এখন আলহামদুলিল্লাহ ভালোই। ইচ্ছাটা যখন ছিল ইচ্ছাটার জন্য হয়তো এতটুকু। প্রিন্টের প্রতি আমার ধরেন একটা পরিমাণ রাগ চলে আসলো, সবাই করতেছে প্রিন্ট, ওই রকম একটা রাগ চলে আসছিল। আরও হয়েছিল টি শার্ট একটা অর্ডার দিছিলাম, তো প্রিন্টটা করে দিছে ব্যাক, তো আমার টি শার্টটা পুরাটাই লস, দুশো চল্লিশ টাকা লস আমার। ওইখান থেকে আমার প্রিন্টের প্রতি আমার মানে একবারে রাগ ক্ষোভ যা আছে সব। ওই টাইম আমার দুশো চল্লিশ টাকা গেছে হঠাৎ অনেক, আমার প্রফিটে নাই, প্রফিট থাকলে হইতো। চব্বিশটা টি শার্ট যে বিক্রি করার যে আঠাশ প্রফিটটা ছিল ওইটা আমার একটা টি শার্টেই গেছে। তো ওইখান থেকে আসলে প্রিন্টের প্রতি আমার এত ইয়া নাই। তারপরে অনেক জটিলতার মধ্যে ব্যবসা অনেক কিছু ইয়া করলাম, চিন্তা করলাম, অনেক কিছু ভাবলাম, করার পর দেন ভাবলাম যে আমি ইয়া করি, এক্সপোর্টের জিনিস সেল করি। তো ওইটা দিয়ে আমার ফুটপাত নামে একটা পেজ আছে, তো পেজের মধ্যে আমি জিনিস শুরু করলাম ডিসেম্বরে। আমি আর আমার কাজিনরা হাঁটতে হাঁটতে হঠাৎ করে ফুটপাতে দেখলাম কাপড় চোপড় সেল করতেছে ভালো ব্র্যান্ডের, এক্সপোর্টের আর ব্র্যান্ডের। আমরা ব্র্যান্ড চেক করলাম, চেক করার পর দেখলাম যে আসলে এগুলো ব্র্যান্ডের আর আসলে হয়তো গার্মেন্টস রিজেক্ট মাল, প্রোডাক্টগুলো ভালো আছে। ভাবলাম যে ওইটা শুরু করা যাক। শুরু করার পর মোটামুটি আমাদের লাভ আছে। আমার সব সময় অন্যদের থেকে আলাদা কিছু করার চিন্তা ভাবনা ছিল সব সময়। এইখান থেকে ধরেন হঠাৎ করে একদিন বসলাম, এক বছর আমার জায়গা এরকম সামান্য পেজ টেজ চালাইতে ছোটোখাটো। তো এক বছর যাওয়ার পর হঠাৎ করে ভাবলাম যে প্রিন্ট তো সবাই করে, তো আমি কিছু ভিন্ন কিছু করার ট্রাই করি। তো ওইখান থেকে আসলে আমি একটা ডিজাইন নিয়ে বসলাম, মাথার মধ্যে একটা ইয়া করলাম, ডিজাইন করলাম। ডিজাইন করার পর ওইটা প্রিন্ট করে ডিজাইনটা বাইর করলাম, বাইর করার পর প্রিন্ট করলাম, প্রিন্ট করে ওইটার উপর সেলাই করলাম, সেলাই করে দেন টি শার্টটা মেক করি। সবাই পিক পাঠালাম, সবাই বলতেছে সুন্দর হয়েছে, এটা হয়েছে। তো এটা মার্কেটে ছাড়া যায়। আবার অনেকে নেগেটিভ নেগেটিভ কমেন্ট করছে যে এটা হয়তো চলবে না, হয়তো bangladesh এ চলবে না। কিছু ডিজাইন আমি নিজের মাথা থেকে ভেবে নিই যে এটা এটা করা যায়, এটা করলে ভালো হয়। আবার কিছু জিনিস আছে আমি রিলস দেখি, রিলসের মধ্যে কিছু টি শার্ট পাওয়া যায়, ওইগুলোর মধ্যে কিছু দেখলাম যে প্রিন্টটা প্রিন্ট আছে কিন্তু ওগুলো কাপড়। তো আমি ভাবলাম যে ওই কাপড় দিয়ে শুরু করা যাক। তো ওইটা হান্ড্রেড পার্সেন্ট না হলেও এইটি পার্সেন্ট হয়। আর আমি যে প্রাইসটা দিছি ওই প্রাইসটা হিসাবে কাস্টমার অনেক খুশি যে এই প্রাইসে হ্যান্ডমেড টি শার্ট পাওয়া যায় এই এই পেজে। অনেকে আছে, আবার অনেক কাস্টমার আছে ধরেন পুরো এলাকায় ছড়াই দিচ্ছে যে এই পেজে এই টি শার্ট পাওয়া যায় এত কমে। তো ওইখান থেকে আমার অর্ডার অনেকগুলো আসছে। একটা কাস্টমার আছে প্রায় আমার বিশটা অর্ডার আইনা দিছে শুধু ওনার এলাকা থেকে। ওরা ভালো লাগছে এই জন্য উনি আমার ইয়াটা আইনা দিছে। টি শার্টগুলো ইউনিক তো, তো আমার ইচ্ছা আছে ধরেন যারা ধরেন বয়স্ক তাদের জন্য কিছু টি শার্ট বানানো, যাতে সবাই পরতে পারে। বা আমারগুলো যেমন ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার তৈরি করি, তো ওদের জন্য ধরেন রেগুলার ফিট বা নর্মাল ফিট যেগুলো আছে ওইগুলো যাতে পরতে পারে সব কিছু। আর মেয়েদের জন্য আমি কিছু ইয়া বানাতে চাই, কিছু ডিজাইন করতে চাই ওদের জন্য।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?